আলাইকুম গাইস, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা Adsterra থেকে মানি উইথড্র করবেন, মানে টাকা উইথড্র করবেন। তো অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে এসে বলতেছেন ভাই ইনকাম নয় শিখেছেন কিন্তু টাকাটা কিভাবে উঠাবো এবং কিসের মাধ্যমে উঠাবো। তো এটা আমি আপনাদের প্রথমে ক্লিয়ার করে নিই, পাঁচ ডলার হলেই আপনারা উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। আর হচ্ছে আপনারা এটা হচ্ছে ওয়েব মানি, আর হচ্ছে আপনার একশো ডলার হলে হচ্ছে হচ্ছে বাইন্যান্সেও নিতে পারবেন, বিটগেট বা অন্যান্য যে ক্রিপ্টো কারেন্সি রয়েছে ওইসবটার মাধ্যমে নিতে পারবেন। তো প্রথমে দেখা যায় আপনি কিসের মাধ্যমে কিসের মাধ্যমে নিয়ে যায়, ঠিক আছে। তো যাদের পাঁচ ডলার শুধুমাত্র তারা হচ্ছে আপনারা এই ওয়েব মানিতে নিতে পারেন। আর ওয়েব মানি হচ্ছে কি, এটা হচ্ছে web money application. Web money অ্যাপ্লিকেশনটা প্লে স্টোরে রয়েছে, এটা হচ্ছে প্রথমে ডাউনলোড করে রেজিস্টার প্রথম ফোন নাম্বার এবং জিমেল থেকে ভেরিফাই করতে হয়, পরে ওই অ্যাড্রেসটা দিলেই হয়। পরে যে সময় টাকা এখান থেকে ওয়েব মানি থেকে বিকাশে নিয়ে যায় সরাসরি ওই পিটুপির মাধ্যমে। তো কীভাবে পিটুপি করতে হয় সেটা ভিডিও যদি চান সেক্ষেত্রে আমি বানাতে পারি, আর অন্য অন্য ভিডিওতে ইউটিউবার বানিয়ে রয়েছে আমি দেখেছি। আচ্ছা, এখন সেকেন্ড টপিক আছে এখানে কীভাবে ফ্রি পে আউট সেটিং করতে হয় সেটা আমি দেখাবো। তো ফার্স্ট অফ অল প্রথমে আসবেন এই প্রোফাইলে। প্রোফাইলে যখন আপনারা রেজিস্টার করেন তখন এখানে প্রোফাইলটা এখানে ঠিকভাবে ফিল আপ করবেন, ঠিক আছে। ফিল আপ করার পর তারপর দেখেন এখানে আসবেন এই যে পে আউট ইনফরমেশন, সেকেন্ড আসে পে আউট ইনফরমেশন, যখন পাঁচ ডলার হয়ে যাবে। আর নতুন অ্যাকাউন্ট খুললেও হবে, সমস্যা নেই। এখানে পে আউট ইনফরমেশন এসে এখানে দেবেন, এখানে কান্ট্রি বাংলাদেশ দেবেন এবং এখানে ইউএসডিটি সিলেক্ট করবেন, ঠিক আছে। এবং এখানে ওয়েব মানিতে বা কিছু নেবেন এটা সিলেক্ট করবেন। এখানে পিক্সা পাক্সিয়াম পাক্সিয়াম রয়েছে এবং কেওয়াইসি ওইটা নিতে পারবেন আমার প্রফেশনাল লেগে, ওটা হচ্ছে এক হাজার ডলার নিতে হয়, ঠিক আছে। তো এক হাজার ডলার তো আমরা বানাতে পারবো না, যে ক্ষেত্রে হচ্ছে আমরা ওই জন্য নিই। এবং একশো ডলার রয়েছে, এটা হচ্ছে নিচেরটা যেটা সিলেক্ট করেছে। আর আপনারা এই যে ওয়েব মানি ডব্লিউ এম টি এটাই নেবেন, কারণ এটা ডলারের রেটটা একটু বেশি থাকে, ডব্লিউ এম টি, ঠিক আছে। আমার সিলেক্ট করা আছে যেটা। আচ্ছা, আমি হচ্ছে এটা পেমেন্ট নিয়ে এলে দেখাচ্ছি। এবং এখানে ইনভ্যালিড এটা হচ্ছে এটা দেবেন, নিচেরটা দেবেন, মানে এই যে এটা যেটা সিলেক্ট করে রাখছে এটা দেবেন, কারণ এটা হচ্ছে বলছে যে আপনি এটা কি বিজনেস অ্যাকাউন্ট কিনা, আমি লিখছি ওখানে পার্সোনাল, ঠিক আছে। আর এখানে যেটা সিলেক্ট করে রেখেছি এটা হচ্ছে আপনার মিনিমাম পে আউট কত, মানে কত টাকা মিনিমাম পে আউট করবেন, ঠিক আছে। তো এখানে পাঁচ দিয়ে দেবেন, পাঁচ ডলার লিখে দেবেন। এবং এখানে হচ্ছে আপনার ডব্লিউ এম টি অ্যাকাউন্টের রিকোয়েল, মানে যখন ডাব্লিউ এম মানে কি ওয়েব মানি অ্যাকাউন্ট তৈরি করবেন তখন এখানে একটা ডব্লিউ এম টি অ্যাকাউন্ট ই দেবে, আমি দেখাচ্ছি। তো আমি এটা এই অ্যাকাউন্টটা এই ওয়েব মানি অ্যাকাউন্ট আমার না, ঠিক আছে। এটা আমি গতকালকে একজনকে খুলে দিছি, তো আমার লগ আউট দিতে মনে নেই এখনো। তো এটা হচ্ছে আমি দেখাচ্ছি মানে এটা হচ্ছে আমি নিজে খুলে দিয়েছি। তো এখানে হচ্ছে ফেস পাস যেহেতু দেখতেছেন, তো এটা হচ্ছে এখানে শুনেন, এটা হচ্ছে এটা প্রথম যেটা থাকবে এটা হচ্ছে ডব্লিউ এম জেড, ঠিক আছে। এটা হচ্ছে ডব্লিউ এম জেড, এটা হচ্ছে ডব্লিউ এম টি। তো তো এখানে ওয়ালেট অ্যাড করার জন্য এই যে প্লাস রয়েছে এটা ক্লিক করে প্রথম এই যে অ্যাডে এখান থেকে যেটা ই করবেন, ধরেন আমি ডব্লিউ এম এইচ এটা অ্যাড করবো, ঠিক আছে। এনে দিয়ে এই যে এইভাবে অ্যাড করে নেবেন, ঠিক আছে। ওই কার্ডখানে এইভাবে অ্যাড করবেন, ঠিক আছে। আমি এটা অ্যাড করে দেখাচ্ছি, দেখেন আমরা কিন্তু এটা অ্যাড করে ফেলেছি। তো এইভাবে আপনারা এটা অ্যাড করবেন। দেখেন এই যে ডব্লিউ এম টি, এই যে ইউএসডিটি চিহ্ন দিয়ে যেটা, এই যে হলো কোড, এই যে যে কোডটা এটার উপর ক্লিক কপি করলে এখানে কপি হয়ে যাবে, ঠিক আছে। তো এটা কপি করে এখানে পোস্ট করে দেবেন, ঠিক আছে। তারপরে এখানে হচ্ছে আপনার লাস্ট নেম, এখানে হচ্ছে আপনার নামটা দেবেন লাস্ট নেম, এবং এখানে আপনার ফুল নাম, এনআইডি কার্ডের জন্য মিল থাকবে। এবং এখানে আছে আপনার ডেট অফ বার্থটা এইভাবে পয়েন্টে দিয়ে দেবেন, এখানে পেন্সিল মার্কে দিয়ে এখানে লেখাই থাকবে। এবং এখানে হচ্ছে আপনার কোন জায়গা, মানে আপনাদের যে এরিয়া রয়েছে সেই এরিয়াটা এখানে দিয়ে সেভে দেবেন। তারপর আপনার ফোনে জিমেলে একটা কোড যাবে, সেখানে নিচে একটা কোড থাকবে, কোড অপশন, সেখানে কোডটা দিয়ে দেবেন। তারপর এখান থেকে আপনার আচ্ছা আমি এগুলো দেখাবো না নিচে। তারপরে এটা কিন্তু তখনই আপনি কিন্তু উইথড্র পাবেন না, ঠিক আছে। উইথড্র পাবেন হচ্ছে প্রতি মাসের ষোলো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে। এর মধ্যে যে কোনো সময় পেয়ে যাবেন। এটা হচ্ছে শুধুমাত্র আপনি ওখানে লিখে রাখবেন যে পাঁচ ডলার হলে আমি মিনিমাম উইথড্র হবে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার যখন পাঁচ ডলার ব্যালেন্সে থাকবে আপনার উইথড্র তার কোনো সময় ক্লিক করা লাগবে না, আপনার ব্যালেন্সে টাকা থাকলে অটোমেটিক ওই মাসে, মানে এটা প্রতি মাসে দুইবার পেমেন্ট করে থাকে। প্রতি মাসে যদি আপনার ব্যালেন্সে যদি দশ ডলার করে হয়, ঠিক আছে, তাহলে প্রতি মাসে অটোমেটিক ওইটা উইথড্র হয়ে যাবে। আপনি নির্দিষ্ট টাইম দিয়ে আপনি উইথড্র করতে পারবেন না, আপনার ব্যালেন্স আপনার ইচ্ছে মতো যখন ইচ্ছে উইথড্র দিতে পারবেন না, ওদের ওর যে টাইম আসবে সেই টাইম অনুযায়ী হচ্ছে আপনার টাকাটা আপনার পেয়ে যাবেন। তো ভিডিওটা এবার ছিল, আমি ফুল ক্লিয়ার করে দিয়েছি এবং ওয়েব মানি কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় সেটা আমাকে বললেন। আর এই যে ওয়েব মানি অ্যাকাউন্ট, এটা আমি হচ্ছে গতকালকে আমার একটা সাবস্ক্রাইবার, মূলত টেলিগ্রাম সাবস্ক্রাইবার, তাকে খুলে দিয়েছে, সে পাচ্ছিল না, তো তাকে আমি খুলে দিয়েছিলাম, ঠিক আছে। তো আমি মূলত হচ্ছে আমিও নিজে হচ্ছে ওয়েব মানি কিনি, কারণ আমার নিজেরই পঞ্চাশ বা ষাট ডলারের মতো হয়, এর বেশি দেখা যাচ্ছে এর মধ্যে আমি উঠে নি, কারণ রিস্কই থাকতে হয়, যে কোনো সময় অ্যাকাউন্ট সাসপেন্ড হতে পারে, যে কোনো কারণে আমার সবসময় সিপিএম এবং সিটিআর হাই থাকে, যে কারণে আমি দ্রুত উইথড্র করিনি। তো এবং আমার কাছে তিনটে অ্যাকাউন্ট রয়েছে, আমি তিনটে অ্যাকাউন্টে আলাদা আলাদা কাজ করি, কারণ একসঙ্গে করতে গেলে ঝামেলা হয়। আর এছাড়া আমি মনিটাগেও কাজ করি, তো মনিটাগে এই মাসে বেশি কাজ করা হয়নি মূলত। তো এখানে হচ্ছে মানে কত ডলার জন্য আছে, মানে বাইশ তেইশ ডলারের মতো আছে মনিটাগে, তো এটুকুই। আর এছাড়াও আপনারা নিয়ম মেনে কাজ করেন, ঠিক আছে, ওই অ্যাড্রেসটা যে নিয়মগুলো রয়েছে ওগুলো টোটালি ফলো করেন। আর আপনার ছেলে লিঙ্ক শর্ট করতে চাইলে লিঙ্ক শর্ট করে যদি ইনকাম করতে চান, সেক্ষেত্রে হচ্ছে লিঙ্ক বিডি থেকে লিঙ্ক শর্ট করতে পারেন, যেটা হচ্ছে আমাদের নিজস্ব একটা সাইট, যেটা এখানে রয়েছে সম্পূর্ণ টিউটোরিয়ালস রয়েছে, এগুলো ভিডিওগুলো দেখতে পারেন। তো thanks video পুরো লাস্ট পর্যন্ত দেখার জন্য।